Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো। আর তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো। আর আজকে কিন্তু আমার খুব তাড়াহুড়া, আর খুব তাড়াহুড়ার কারণ হয়েছে গিয়ে এক জায়গায় যাইতাম আর কি। তো মানে আমার blog যারা দেখছো, তোমরা আগেও দেখছো, আমি একটা ব্লগে কইছি যে আমি কোনোখানো বাইরের সময় না খাইয়া কিন্তু বাইরই না, মানে একটু সিদ্ধ ভাত হইলেও খাই। আর খুব তাড়া তাড়াহুড়ার মধ্যেও আমি দুইটা গাছ থেকে কাঁকরোল পাড়িয়ে আনছি, আর এই দুইটা কাঁকরোল মা আর মেয়ের লাগিয়া সিদ্ধ দিব, আর দুইটা আলু সিদ্ধ দিব। তো এটি খাইয়া মানে আমরা যাইমু আর কি যে জায়গায় যাইতাম। আর বৃষ্টিরও ভাব করছে, দেখো সকাল থেকে কিন্তু বৃষ্টির ভাব ছিল না, আর এখানে বৃষ্টির ভাব করছে। তো আজকে ডর লাগে, আজকে কিন্তু কোনো রিজার্ভও যাইতাম না, আর তার পাপার লগেও যাইতাম না। তার পাপা অলরেডি গিয়া সারছে মন্দিরে। তো আর সারছে আমার বলতে কালকে রাত্রে আইছিলই না, মানে মন্দিরেই কাটাইছে রাত্র। আর মেন কথা এই জায়গাটার মধ্যে না, পরে দেখবা, ভিডিওটা দেখতে থাকো তো জানতে পারবা। আর গিয়া আবার কথা কইমু কোন জায়গায় গেলাম সব কিছু তোমরা লাগে শেয়ার করবো। বন্ধুরা আগে যে কইছিলাম এক জায়গায় যাইমু, তো ওখান রেডি হয়ে গেছি, আর তাই একটু বাইরে গেছে আর কি। তো আমরা রেডি হয়ে গেছি আর ওখান বাইরে যাবো, কিন্তু অনেকক্ষণ লাগবো যাইতে আজকে, কারণ একটু লেটও হয়ে গেছে। আর তার পাপাও কিন্তু কইছিল সকালবেলা তাড়াতাড়ি যেতাম গিয়া, কিন্তু আমি ভাবছিলামও যাইমু গিয়া, কিন্তু কেমনে কেমনে জানি লেট হয়ে গেছে। তখন বাজারে যাইমু, বাজারে গিয়া কিন্তু গাড়িতে উঠতে লাগবো। আর মানে আমরা আমার ঘর থেকে বাজার পর্যন্ত হাঁটিয়েই যেতে লাগবো। তো ঠিক আছে, মানে যে জায়গায় যাইমু কি হইলো আমি তোমরা সবটাই শেয়ার করবো। তখন রওনা হয়ে যাইমু। আমরা টুকটুকে রওনা হয়েছি, আর ভাবছিলাম যে টুকটুক হয়তো পাইতাম না, বা টুকটুক তো আচ্ছা মিলতে পারে, কিন্তু যাইমু যে এটাও ভাবছিলাম না। কারণ হচ্ছে আমরা যখন রওনা হয়েছি তখন মানে যখন গাড়িতে উঠতাম বাজারে গেছি গিয়া, তখন তাই আমার মেয়ের জুতাটা ছিঁড়ে গেছে। যখন জুতা ছিঁড়ছে তো আবার ঘরে আইতে লাগছে উল্টা, কারণ দোকান খোলা আছিল না। আবার বাড়িতে আইছি, আইয়া তাই জুতা পাল্টাইছে, তারপরে আমি আমার ড্রেস চেঞ্জ করছি। ভাবলাম যে শাড়িটা বহুত ভারী, আর যাইতে সময়ও একটু মানে ছিটা পড়ছে জলের, তো আমি ভাবলাম যে কাপড়টা পাল্টাইলাই। তারপরে তো এরকম করতে করতে অনেক সময় গেছে গিয়া, তার পাপাও কইছে তাড়াতাড়ি যেতাম, একটা ভয়ও মানে রাগ করতে পারো এর লাগিয়া, আমারও কইসলা সকাল সকাল যেতাম। এর মধ্যে দিয়া কিন্তু আমি তোমরা একটা সিনারিও দেখাই, আর খুব সুন্দর বোঝা যায় আর্ট করা আর কি। আকাশের ভাবটা দেখো, আর সাইডে যে গাছ সবুজে সবুজ, আকাশের আকাশি রং, খুব সুন্দর লাগে। আর সত্যি কথা কইতে যে আমিও মানে নতুন এটা ভাবছি যে যখন ভিডিও করছি, এমনি তো যখন যাই টাউনে তখনই কিন্তু এই দৃশ্যটি দেখি, এই সিনারি যে এটি দেখি, কিন্তু মানে ভিডিও করতে যেরকম আমার অনুভব হয়েছে যে এত সুন্দর, মানে আশপাশ মানে সাইড মানে সবুজের ঘেরা, আকাশে আকাশের রং মানে অত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে আর কি। তারপরেও একটা ডরও যে বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি বৃষ্টি ভাব, মোটামুটি বৃষ্টি পড়বো পড়বো এরকমই ভাব। আর তো একটু ডর লাগছে বৃষ্টি ভিজিয়ে নিয়ে যাইমু। আর দেখো মানে কলা গাছের যে একটা বাগান, খুব ভালো লাগে। আর আমি যখন ভিডিও করছি হাতের মধ্যে কিন্তু অনেক চোট পাইছি, কারণ টুকটুকে গেছি তো বুঝতেই পাররায় যে টুকটুকে কি পর্যন্ত নড়াচড়া করে, খুব ঝাড়া ঝাড়া দেয়। তো আমার কিছু করার নাই, তারপরেও ভাবলাম যে ভিডিও করি তোমরা দেখাইমু। আমারও খুব ভালো লাগছে আকাশের এই দৃশ্যটা, তারপরে আকাশের এই সুন্দর রং, তারপরে আমি ভিডিওটা করলাম। আর চিন্তা করি আর যে হাতের মধ্যে এত ব্যথা পাইছি, তো যাই হোক তারপরেও দেখাইলাম। আর সবুজে সবুজ, এটা কিন্তু কোনো ধান ক্ষেত না, এমনি জঙ্গলের মতন আর কি, এমনি ঘাস আর কি, কিন্তু অত সুন্দর লাগে। আর বাড়ি ঘর আশপাশ খুব সুন্দর লাগে। আর দেখতাছো যে রাস্তাঘাটে কিন্তু মানুষ কম, কারণ আমরা যে টাইমে গেছি মানুষ। আর সত্যি কথা হইতে আমরা কীর্তনে গেছি, তো কীর্তনটা দেখো।
আরতি করেন নর হরি মহাপ্রভুর ভজন হরি। আরতি করেন নর হরি পঞ্চতত্ত্বের ভজন হরি। আরতি করেন নর হরি গুরু গোসাইয়ের ভজন হরি। আরতি করেন নর হরি বৈষ্ণব ধানের ভজন হরি। আরতি করেন নর হরি রাধা মদন মোহনের ভজন হরি। আরতি করেন নর হরি রাধা মদন মোহনের ভজন হরি। আরতি করেন নর হরি ধূপ দীপ হাতে করি। আরতি করেন নর হরি ধূপ দীপ হাতে করি। আরতি করেন নর হরি গোপালের বদন হেরি। আরতি করেন নর হরি ষষ্ঠী মহান্তের বদন হেরি। আরতি করেন নর হরি ছয় গোসাইয়ের বদন হেরি। আরতি করেন নর হরি অষ্ট কবিহারের বদন হেরি। আরতি করে নর হরি সুপদীপ হাতে করি। আরতি করে নর হরি ধূপ দীপ হাতে করি। আরতি করে নর হরি পঞ্চপ্রভুর হাতে করি। আরতি করে নর হরি পঞ্চপ্রভুর হাতে করি।
ও ঠাকুর, ঠাকুর, ও ঠাকুর।
আরতি করে নর হরি মায়েরা মিলে ধ্বনি। আরতি করে নর হরি ভক্তগণের ভবন হেরি। আরতি করে নর হরি পঞ্চপ্রভুর হাতে করি।
তো আমরা কীর্তন দেখিয়া কিন্তু বাইরে গেছি, আর সেখানের মধ্যে মানে ঠাকুরের প্রসাদ খাইতে খুব ভালো লাগছে। ঠাকুরের যে ভোগ লাগানো হয়েছে থালিটি যে খাইছি মানে এত ভালো লাগছে কোয়ার মতন না। ঠাকুরের প্রসাদ খাইতে তো মানে খুবই ভালো লাগে, ঠাকুরের নিবেদন করা মানে প্রসাদটি খাইতে খুবই ভালো লাগে। আর সেখানে গিয়া আমরা মানে মা মেয়ে এত ভালো লাগছে। আর আকাশের অবস্থা দেখছো, বৃষ্টি পড়ে মানে গুড়া গুড়া কিন্তু বৃষ্টি পড়তেছে। আর সবচেয়ে আরও বেশি ভালো লাগছে যে আমার যে ফেসবুক ফ্রেন্ড রূপনারায়ণ দাস, তাইনের লগে দেখা হয়েছে, কথা হয়েছে, মানে কেউ যে অত মিশুক হইতে পারে বা তাইনে যে আমার লগে কথা কইব মানে ডাকিয়ে আমার লগে কথা কইছে, আমার এত ভালো লাগছে মানে কোয়ার মতো না। তো যাই হোক, ভিডিওটা কীরকম লাগছে, কীর্তনটা কীরকম লাগছে আমার অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা। আমি যতটুকু পারছি আমার মানে কম অভিজ্ঞতায় অতটুকুই মানে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসতে লাগে অতটুকুই। দেখা হইব নেক্সট ভিডিওতে। সবাই থাকো, টাটা।